আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
তো এই গরমের সময় তার কে ভালো থাকবেন এত তাপমাত্রায়? মারুফ তো পাগল হয়ে চালে পানি দিতে গেছে। এই গরমে ঘরে থাকা যাচ্ছে না, সারাদিন এত তাপমাত্রা, কি বলবো, আর এত গরম, কোনো বাতাস নাই, কিচ্ছু নাই, অনেক গরম, কি বলবো। আর মানুষের তো ছাদ দেওয়া ঘর, আর ছাদ দেওয়া ঘরে তাও ঠান্ডা লাগে, আমাদের টিনের ঘরে থাকা যাচ্ছে না। তো গাইস এই গরমে আপনাদের অবস্থা কি সেটা কমেন্ট করে বলে যাবেন। অনেক গরমে অবস্থা খারাপ করে দিতেছে। তো মারুফ ঠান্ডা ঠান্ডা পানি, কারেন্টও ছিল না, এই কারেন্টের জন্য আর কি বলবো, এই কারেন্টের জন্য ভিডিও ছাড়তে পারি না ভালো করে, কারেন্টটাও অনেক ডিস্টার্ব দেয়, সারাদিন তো কারেন্ট থাকে না, 24 ঘন্টার মধ্যে মনে হয় 1 ঘন্টা কারেন্ট থাকে। এই ঠান্ডা পানি দেওয়ার পরে যদি একটু ঘরটা ঠান্ডা লাগে তাহলে তাও ভালো লাগবে রাতে শুতে। আর কি বলবো গাছ, রাতে তো কারেন্ট একটুও থাকে না সারা রাত। যাদের ছাদ আছে তারা তাও ছাদে দাঁড়িয়ে বাতাস খেতে পারে, আমরা তো আর টিনের উপর উঠে বাতাস খেতে পারি। এই গরমের অবস্থাটা যদি খারাপ লাগে তাহলে আমাদের ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যান। আর আপনারা আমাদেরকে যেভাবে ভালোবাসা দিতেছেন আশা করি সামনেও সেভাবেই ভালোবাসা দিবেন, সেভাবে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। এই গরমের মধ্যে আমরা তাও ঘরে থাকতে পারি, যারা গরিব মানুষ আছে তারা তো রাস্তায় কিভাবে আছে। এই গরমের মধ্যে একটা গাছপালাও ভালো করে হইতেছে না, মারুফ গাছপালায়ও পানি দিতেছে, ফুল গাছগুলো শুকিয়ে যাচ্ছে। আর এই গরমের মধ্যে তো পশু প্রাণী সব কিছু মানে কি বলবো, তারা তো অনেক, তাদের অবস্থা অনেক খারাপ।
কি দিয়েছে না।
তো চারিদিকে পানি দিয়ে আজকে তাও দেখবো ঘর বাড়ি ঠান্ডা হয় কিনা। সবাই দেখতেছি পানি দিয়ে, চালে পানি দিয়ে ভিডিও করতেছে, তো আমরাও ভাবলাম আমরা বাকি থাকবো কেন, আর এই গরমের মধ্যে যদি পানি না দিই তাহলে অবস্থা তো অনেক খারাপ হয়ে যাবে। আর গাইস আজকে মনে হয় মারু পুরো বাড়িতেই পানি দিয়ে দেবে, কারণ এত গরমে তো মারু পাগল হয়ে গেছে। আর গাইস আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। আমাদের ফুল ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আর সামনে আমাদের ভিডিওর জন্য সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।